সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া তৃতীয় তলায় বেডশিটের একটি দোকানে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বেডশিটের থান থান রয়েছে কিন্তু অসংখ্য। এছাড়া তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু বিছানার চাদরের কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যারা পাইকারি নিয়ে বেডশিট নিয়ে বিজনেস করেন কিংবা বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, কোনটা কত টাকা প্রাইস, কোনটা কি কি রয়েছে সবকিছু জানানোর চেষ্টা করবো আপনাদের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম কি ভাই?
ভাই আমার দোকানের নাম হচ্ছে বাই বাই ফেব্রিক্স।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশন হচ্ছে বাই বাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট তৃতীয় তলা। তৃতীয় তলা এসে পুলিশ ফাঁড়ি দিকে খেয়াল করলে আমাদের দোকানটা ইনশাল্লাহ পাই যাবো। আর আমাদের দুইটা দোকান আছে, বাই বাই ফেব্রিক্স 1, বাই বাই ফেব্রিক্স 2। আমাদের দোকান নাম্বার 304 এবং 370, এই দুটো দোকান আমাদের। আর আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যারা যারা কাপড় নিতে ইচ্ছুক আমাদের অবশ্যই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করলে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন রেট কত টাকা থেকে শুরু আছে?
আমাদের সর্বনিম্ন হচ্ছে 120 টাকা থেকে শুরু।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে হইব।
সর্বনিম্ন 5000 টাকা নিতে হবে।
হ্যাঁ, যদি কয় যে মানে 120 টাকা থেকে আপনার 900 টাকা 1500 টাকা পর্যন্ত বা সব মিলে 5000 টাকা মাল নিব, ওইটাও নিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন কি 120 টাকা থেকে শুরু?
হ্যাঁ, সর্বনিম্ন 120 টাকা। আর ওইটা সিঙ্গেল চাদর। এই যে দেখেন, দেখেন শুরু করি।
সিঙ্গেল চাদর।
এই যে এটা একটা সিঙ্গেল চাদর, 3 হাত 5 হাত, হসপিটালের বেড, মাদ্রাসা ছাত্রদের জন্য, এর জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কালেকশন দেখ, মানে কম দামের থেকে শুরু করে আস্তে আস্তে উপরে আমরা যাব, মানে
কম দামে থেকে শুরু করে আজকে আস্তে আস্তে উপরে যাবো। আর ইনশাল্লাহ যতগুলো নতুন কালেকশন আছে তা দেখানোর চেষ্টা করবো। এই যে ভাই দেখেন,
অবশ্যই মানে যেহেতু নতুন কালেকশন সেগুলো দেখানোর চেষ্টা করবো। দেখেন বিশাল বড় কিন্তু চাদরটা।
অবশ্যই। এই যে ভাই একবার পাক্কা 5 হাত 6 হাত, সাথে কিন্তু দুইটা বালিশের কাভার আছে।
আচ্ছা, এটা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা বালিশের কাভার আছে ভাই, মাত্র 300 টাকা, 300 টাকা ভাই।
এটার দাম রয়েছে কত ভাই? মাত্র 300 টাকা। আচ্ছা, দুইটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, দুইটা বালিশের কাভার সাথে আছে। আর ভাই বালিশের কাভারগুলো কিন্তু সেলাই করা, একবার কমপ্লিট করা।
আচ্ছা, খুব সুন্দর, একবারে সেলাই করা হবে
হ্যাঁ ভাই, আর আমাদের কাছ থেকে মানে মাল নিলে যেই কোনো সময়, মানে আমাদের দোকানটা প্রত্যেক দিন খোলা থাকে, শুধু সপ্তাহ শনিবার শনিবার মার্কেট বন্ধ থাকে, এর কারণে আমার দোকান বন্ধ থাকে। আর হচ্ছে আমাদের যেই কোনো ভাবে যেই কোনো মূল্যে আমাদের মাল চেঞ্জ করতে পারবো।
অবশ্যই। ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এই যে ভাই দেখেন, জি ভাই মাত্র 300 টাকা।
এগুলি মাত্র 300 টাকা করে, মানে এক্সচেঞ্জ করে অন্য মাল দিবেন আপনারা।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবো।
আচ্ছা, অসাধারণ।
আর ভাই সব কিন্তু চিপ রেটে ছেড়ে দিতেছি, ঈদের পরে নতুন ভিডিও নতুন মাল, এর জন্য ভাই আজকে কম দিয়ে দিলাম, সব কম দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এটাও সেম প্রাইজের ভিতরে।
এই ভাই দেখেন, সেম প্রাইসের ভিতরে
ভাই এই দামের ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন হবে আপনার কাছে?
ভাই কালার হইব ভাই কমসে কম 20 থেকে 25 টাকা কালার হইব।
20 থেকে 25টা কালার হবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই 5 হাত 6 হাত, 5 হাত 6 7.5 ফিট বাই 9 ফিট অ্যাভেলেবেল ইনশাল্লাহ, মাত্র 300 টাকা।
এটা কয়েক বাই কয়েক থাকবে চাদরটা, 5 আর 6 থাকবে। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো। ওকে, নেক্সট আইটেম চলে যাই আমরা।
এর উপরে যাবো আবার একটু, এটা বেশি 400 টাকা। 400 টাকাতে আর এটা 10 টাকা লেস আছে, 390 টাকা।
মাত্র 400 টাকা, 10 টাকা লেস আছে, 390 টাকা।
হ্যাঁ, 390 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে নকশিকাতা ডিজাইন, নকশিকাতার ভিতরে।
আচ্ছা, নকশি কাতার ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন নকশি কাতার ভিতরে, দুইটা করে বালিশের কাভার হবে, একেবারে সিলি করা থাকবে।
এই যে ভাই, ভাই প্রত্যেকটা মালের সাথে দুইটা করে বালিশের কাভার আছে। হ্যাঁ, একবার সেলাই করা, একবার পাক্কা সাইজ, তাহলে ধরো। এই যে দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা।
আনকমন একটা ডিজাইন, মাত্র 400 টাকা।
ভাই অল্প কিছু মাল দেখাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা মালের একাধিক কালার পাবেন, একাধিক কালার পাবেন।
প্রত্যেকটা মালের একাধিক কালার থাকবে।
এই যে ভাই দেখেন,
এরা প্রাইস কত রয়েছে ভাই?
ভাই মাত্র 400 টাকা, 390 টাকা আর কি, 390 টাকা, 390 টাকা।
এটাও 400 টাকা। আচ্ছা, 390 টাকা। দুটা বালিশের কাভার থাকবে, এগুলি 5 হাত বাই 6 হাত থাকবে।
এই দেখেন, হ্যাঁ দুইটা বালিশের কাভার এবং 5 6 কিং সাইজ, একবারে পাক্কা সাইজ, রং কস এভরিথিং সমস্যা আমার।
ধোয়ার পর কোনো রং যাবে না তো?
যদি কোনো ভাই কয় যে আমি ব্যবসা করবো না, তাহলে মাল মানে ফেরত দেওয়া টাকা নিতে পারবো, টাকা নিতে পারবো, এই সুযোগ ইনশাল্লাহ দিতেছি ভাই।
টাকা নিতে পারবে, এই সুযোগও দিচ্ছেন আপনারা।
আমরা ভাই সততার সহিত যদি ব্যবসা না করতে পারি তাহলে আপনারা একটা কাস্টমার বিশ্বাস করাবো কি দিয়া।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, এগুলি মাত্র 390 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই দেখেন মাত্র 390 টাকা। হ্যাঁ বিগ সাইজ, একবারে বিগ সাইজ, একবার পাক্কা 5 6।
এগুলো একবারে বিগ সাইজ থাকবে কিন্তু। আচ্ছা, পাক্কা 5 হাত 6 হাত থাকবে।
এই যে আরেকটা, হ্যাঁ এর থেকে একটু উপরে রেঞ্জে যাবো। এই যে ভাই দেখেন, হ্যাঁ
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে এটা আগে রেট ছিল 500 টাকা, এখন মাত্র এখন এসে পড়ে 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, এখন বর্তমানে কত টাকা দিচ্ছেন? 480 টাকা।
এই দেখেন সুপার হিট কালেকশন 480 টাকা।
আচ্ছা, super hit collection 480 টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ ভাই প্রত্যেকটা মানে একাধিক কালার হইব, প্রত্যেক
ভাই আপনাকে তো খালি এই ডিজাইন নেই, এছাড়া তার অসংখ্য ডিজাইন রয়েছে,
অসংখ্য ডিজাইন আছে ভাই। আপনারা যদি ভিডিওর মধ্যে দেখাইতে দেই তাহলে মানে রাত্র 10টার মধ্যে দেখাইতে পারবো।
মানে আপনাকে কল দিলেই হবে, ভিডিও কল দিলেই হবে।
হ্যাঁ কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিও মাল। এই যে ভাই দেখেন মাত্র 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশনটা, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন, হ্যাঁ অবশ্যই খালি মানে ভিডিও কল দিলে মালটা দুইটা বাটিক দেখাই দিই, দুইটা বাটিক দেখাই দিই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, দুইটা বাটিক দেখা দিই আপনাদেরকে, যেগুলি বাটিক চাদর, যারা বাটিক চাদর নিতে চান তাদের জন্য কিন্তু দেখেন
এই যে বাটিকের কিন্তু এখন গরম পড়ছে না, বাটিকের ব্যবহার অনেক ভালো, মানে দোনো সাইড ব্যবহার করা যায়, এক হচ্ছে ময়লা বোঝা যায় কমে যায়।
অনেক ভালো হবে।
একবার বড় সাইজ মাত্র 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
ওয়াও, একবারে বড় সাইজ। এটার দাম রয়েছে কত ভাই? মাত্র 400 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা।
একবার 5 6 সাড়ে দুইটা বালিশের কাভার আছে।
5 হাত 6 হাত, দুটা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ দুইটা বালিশের কাভার থাকবো।
আচ্ছা,
এই যে আরেকটা দেখা যায় 350 টাকা।
350 টাকা। আচ্ছা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই দর্শকদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমি মাল দেখাইতেছি অল্প, কারণ ভিডিও বড় হইলে মানে গ্রাহক দেখতে চায় না, এই জন্য ভিডিওটা আমি শর্ট করার চেষ্টা করতেছি আর কি।
অবশ্যই
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র 350 টাকা, 350 টাকা, 350 টাকা, দুইটা বালিশের কাভার সাথে।
মানে শর্ট করার চেষ্টা করতেছেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাত্র 350 টাকা। দুটা বালিশের কাভার হবে।
এই যে আবার দেখাইতেছি দেবদাস 500 টাকা, 500 টাকা,
দেবদাস, দেবদাস 500 টাকার ভিতরে।
500 টাকা। ভাই আবারও বলি প্রত্যেকটা মাল একাধিক কালার আছে, আপনাদের যার যত পিস লাগবো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে সমস্ত বাংলাদেশে পৌঁছে দেওয়া হইব। এই ভাই দেখেন মাত্র 500 টাকা, 500 টাকা
অবশ্যই দেখেন মাত্র 500 টাকা। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, দুটা করে বালিশের কাভার হবে ম্যাচিং করে। এগুলো হচ্ছে দেবদাসের ভিতরে, বাটিকের ভিতরে।
দেবদাসের ভিতরে।
ভাই বাটিকের রং গ্যারান্টি থাকবে তো?
ভাই রং গ্যারান্টি, আমার কাপড় প্রত্যেকটা মাল রং গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে
ভাই যদি আমি আপনাদের ভরসা না দিতে পারি তাহলে আপনি ব্যবসা করবেন কি দিয়া?
অবশ্যই।
এই যে ভাই দেখেন মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে এখন দেখো এক ফুল,
আচ্ছা, ওরে ভাই কি কালেকশন, এক ফুলের ভিতরে super hit collection কিন্তু।
এই যে ভাই দেখেন এক ফুল super hit collection. ভাই এটার কালার তিনটা, তিনটা।
কালার হবে তিনটা। দেখেন মাথা নষ্ট করা কিন্তু ভিউয়ার্স, সুপার হিট কালেকশন। এটার দাম রয়েছে কত ভাই এক ফুল?
ভাই এটার দাম মাত্র 680 টাকা বেচতাম আগে, এখন 670 টাকা, 670 টাকা।
আচ্ছা, এখন 670 টাকা।
এই যে ভাই দেখেন 670 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 670।
আর জান আর 10 টাকা 660 টাকা, 660 টাকা।
আচ্ছা, তারপর 660 টাকা।
যদি কুলবালিশ, হ্যাঁ অ্যাভেলেবেল, যদি কেউ কুলবালিশ নিতে চায় তাহলে সাথে 120 টাকা যোগ হইব, 120 টাকা যোগ হইব সাথে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই? আচ্ছা, 120 টাকা যোগ হবে। আচ্ছা, আমাদের কিছু আরো কালেকশন দেখায় দেন এক ফুলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কালেকশন দেখাইতেছি ভাই, এক ফুলের মধ্যে কালেকশন দেখাবো।
যারা এক ফুল bed sheet নিতে চান তারা কিন্তু অনায়াসে কিন্তু নিতে পারেন।
এই যে এটা হচ্ছে পাকিজার ডিজাইন,
এটা কি পাকিজার?
পাকিজার ডিজাইন, এই যে
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
ডিজাইনটা আর কি, এই যে দেখেন ভাই এটা কিন্তু হোম টেক্সেরটা 660 টাকা।
আচ্ছা, এটা কয়েক বাই কয়েক থাকছে চাদরটা ভাই একবারে বিগ সাইজ, মানে একবারে কোম্পানির সাইজ, এর থেকে আর বড় চাদর হয় না ভাই।
ভাই 5 আর 6 একবার কোম্পানি সাইজ, একবারে বিগ সাইজ। হ্যাঁ, কোম্পানি সাইজ। না না না, ইয়ার চেয়ে বড় চাদর হইব না, ইয়ার চেয়ে বড় যেটা যদি, হ্যাঁ ম্যাচিং করে, একবার ম্যাচিং করে।
বালিশের কাভার কি ম্যাচিং করা থাকবে? এমন একবারে ম্যাচিং করা থাকবে, দুইটা বালিশের কাভার একবারে ম্যাচিং করা থাকবে, সিলি করা থাকবে, কোল বালিশও দিতে পারবেন।
এই যে বালিশের কাভার, এই যে বালিশের কাভার। যদি ভাই কারো কোল বালিশ সহকারে লাগে তাহলে ইনশাল্লাহ কোল বালিশ দেওয়া যাবে, 120 টাকা যোগ হইব, 120 টাকা, হ্যাঁ এক্সট্রা যোগ হইব
সেক্ষেত্রে গিয়ে 120 টাকা দিতে হবে। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন আছে ভাই?
ভাই। এক ফুলের ভাই আপনার আমি দর্শকরা পুরো ভিডিওটা দেখবো এবং আমার ঘরের মাল দেখবো, তারপর যদি মানে আরো জানতে চায় তাহলে দরকার আপনার গোডাউনের ছবিটা শুধু দিয়ে দিব।
গোডাউনের ছবি সহকারে দিয়ে দেবেন।
হ্যাঁ, গোডাউনের ছবিটা সহ দিয়ে দিব।
দেখেন বিশাল বড় কিন্তু চাদরটা, দেখেন মাথা নষ্ট ডিজাইন কিন্তু মাত্র 660 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, দেখেন মাত্র 660 টাকা, 60 টাকা, 660 টাকা।
এগুলি রং গ্যারান্টি থাকবে তো ভাই?
রং কষ এভরিথিং সমস্যা আমার, যদি কোনো কালার বিক্রি করতে না পারে ওইটাও আমার, ওইটাও আমার, সমস্যা নাই।
ওইটাও আপনার। আচ্ছা নেক্সট আর কি দেখাচ্ছেন এক ফুলের ভিতরে?
এই যে ভাই দেখেন,
ভাই কেউ এগুলো এক ফুল বলে, কেউ প্যানেল বলে, মূলত এর নাম কি প্যানেল?
হ্যাঁ হ্যাঁ, কেউ এক ফুল বলে, হ্যাঁ হ্যাঁ, কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে। আসলে কাপড়ের নাম হচ্ছে প্যানেল কাপড়, কিন্তু মানে সবাই পরিচিত হয়েছে, মানে এটা পরিচিত হয়েছে একটা ফুল দেখা সবাই বলে এক ফুল।
প্যানেল কাপড়, কিন্তু এক ফুল ডিজাইন দিয়ে তৈরি করেন তার জন্য এক ফুল বলে।
এই দেখেন জীবন্ত বাস্তব ফুল।
আচ্ছা দেখছেন মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু এত সুন্দর লাগতেছে কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
এই যে ভাই দেখেন মাত্র 660 টাকা।
মাত্র 660-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 660 টাকা ভাই।
এর ভিতরে কালার হবে ভাই প্রত্যেকটা ডিজাইনে একাধিক কালার হবে,
প্রত্যেকটা মানে একাধিক কালার হইব, শুধু খালি সময় স্বল্পতার কারণে আমি একটা একটা করে এক এক ডিজাইন এক একটা করে স্যাম্পল দেখাইতেছি, সম্ভব তো না এত মাল দেখাবো কি করে।
সব দেখানো সম্ভব না ভিডিওতে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন।
ইনশাল্লাহ আমাদের দুইটা দোকান একবার A to Z reserve করে মালে। এই যে ভাই দেখেন,
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা ডিজাইন দেখাতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ।
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে,
আর যদি কারো দরকার হয় দোকানে এসে নিতে, ইনশাল্লাহ দোকানে এসেও নিবেন।
দোকানে এসে নিলে আরো বেশি ভালো, দেখে শুনে নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, এটারও বেশি ভালো, নিজের চোখে দেখে নিবেন। এই যে ভাই দেখেন মাত্র 660 টাকা।
এগুলি 660 টাকা।
হ্যাঁ, এই যে লাস্টে একটা মাল দেখাবো, এরপরে আরেকটা মাল দেখাবো, তারপরে আরেকটা 4 পিস দেখাবো, 4 পিস আইটেম।
লাস্ট আরেকটা এক ফুলের ভিতরে দেখাচ্ছে, 4 পিস দেখাবেন না তো?
হ্যাঁ, একটা 4 পিস আইটেম আছে ভাই।
ইউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স,
প্রত্যেকটা মাল কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট। দেখেন কত সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই দেখেন
চমৎকার একটা কালেকশন,
ভাই, প্রত্যেকটা মালের সাথে একাধিক কালার হইব, একাধিক কালার হইব।
মাত্র 660 টাকা।
হ্যাঁ, 660 টাকা।
আর বালিশে কাভার ম্যাচিং করা থাকবে,
বালিশের কাভার সাথে দুইটা বালিশের কাভার আছে, একবারে ফ্রি, একবারে ফ্রি।
একবারে ফ্রি থাকবে।
এই যে দেখেন আরেকটা কাপড় দেখাই,
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে 4 পিস।
এটা কি দাম কি বেশি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু রেট বেশি হবে, এটা 4 পিস কালেকশন।
এটা রেট বেশি হবে। আচ্ছা এটা একবারে 4 পিস সেট, মানে কোলবালিশ সহকারে এসডি কাপড়।
হ্যাঁ, এটা একবারে 4 পিস সেট, 4 piece set ভাই। এটা হচ্ছে এসডি কাপড়, এসডি কাপড়।
এটা কয়েক ফাইট কয়েক বাই কয়েক থাকছে 5।
এটা ভাই 5 আর 6, 7.5 ফিট বাই 9 ফিট।
আচ্ছা
এই যে ভাই এটা দেখেন, এর দাম পড়বো আপনার 750 টাকা, 750 টাকা।
মাত্র 750।
মানে দুইটা মাথার বালিশ, একটা গোল বালিশ।
আচ্ছা কাপড়ের কোয়ালিটি খুব। আচ্ছা বালিশের কাভার দুটো দেখা দেন তো আমাদেরকে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না,
আচ্ছা কাভার দুইটা দেখাই দিই, কুল বালিশের কাভার দেখাই দিই আপনাদেরকে।
সব দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা প্রত্যেকটার কিন্তু দুইটা করে বালিশের মাথার বালিশের কাভার হবে, সিলি করানো হবে না ভাই?
এই দেন, এই দেন বালিশের কাভারটা একবার সেলাই করা।
আচ্ছা একবারে সিলি করা হবে।
এই যে গোল বালিশটা, এই যে গোল বালিশটা,
আচ্ছা কোল বালিশটা কিন্তু চমৎকার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোল বালিশটা।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন বড় ভাই?
তারপর এই যে 4 পিসের কিছু কালার দেখাইতেছি।
4 পিস ভিতরে আপনার কাছে আরো কালেকশন রয়েছে না?
হ্যাঁ, 4 পিসের অনবরত কালার আছে, অনবরত, কিন্তু আমি অল্প কিছু কালার দেখাবো।
আচ্ছা কালার দেখাবেন না? কালার ডিজাইন অসংখ্য রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
অল্প কিছু কালার দেখাবো, অসংখ্য ডিজাইন রয়েছে। এই দেখেন,
আচ্ছা এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, ওয়াও, বিগ সাইজের ভিতরে কিন্তু এগুলি মাত্র 750 টাকা, 750-এ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন একবার বিগ সাইজ 4 পিস মাত্র 750 টাকা, 750 টাকা, 750 টাকা, একবার চিপ রেটে দিয়ে দিলাম ভাই।
750-এর ভিতরে আরো দুই একটা কালেকশন দেখাচ্ছে আপনাদের
যদি কেউ বলে যে আমার 200 পিস 400 পিস মাল লাগবো, ইনশাল্লাহ আমার খালি 1 ঘন্টা সময় দেবো, মানে যতক্ষণ সময় মানে বানতে আর মানে বস্তা করতে সময় লাগে। এলা বুঝেন আমার কাছে কি পরিমাণ মাল আছে, এরকম প্রচুর কালেকশন আছে।
অবশ্যই। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে ভাই দেখেন, দেখেন মাত্র 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা।
আচ্ছা দেখেন সুপারহিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলি মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, খুব চমৎকার কালেকশন, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন।
এই যে এখন দেখাবো কয়টা পাকিজার, পাকিজা একবার লাক্সারি প্যানেল, একবার গজে গজে লেখা থাকবে, গজে গজে লেখা থাকবে পাকিজা লাক্সারি প্যানেল।
পাকিজা, পাকিজা লেখা থাকবে না ভাই? পাকিজা লেখা থাকবে কাপড়ে, গজে গজে লেখা থাকবে। আচ্ছা, পাকিজা দেখে নেবেন কিন্তু।
এই যে দেখেন,
পাকিজার, যারা পাকিজার বেডশিট ব্যবহার করেন অবশ্যই আপনারা জানেন। পাকিজার দেখেন কি।
এর সাথে হচ্ছে দুইটা মাথার বালিশ, একটা চাদর, মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, এটার দাম রয়েছে কত ভাই? মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সর্বনিম্ন কিন্তু 5000 টাকার মাল নিতে পারবেন। এগুলি মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবেন। হ্যাঁ, এর দাম 800 টাকা, 5000 টাকার মাল নিতে হইব।
5000 টাকার মাল নিতে হবে কুরিয়ার মাধ্যমে। আর এগুলো 850 করে পাকিজার, শুধু 800।
800 না, 800, শুধু 800, 50 টাকা বাদ দিয়ে দিলাম।
আচ্ছা, এর ভিতরে ভাই সাদার হবে ভাই, সাদার হবে ডিজাইন, এর ভিতরে সাদার হবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই প্রত্যেকটার মধ্যে কালার হইব, সাদাটাও আছে, সাদাটা এটার মধ্যে তিনটা কালার আছে আমার কাছে, তিনটা কালার আছে, এই মানে কাঠালি কালার, সাদা, লাল,
এরা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। তিনটা কালার হবে না? তো ভিউয়ার্স এরা দেখেন দুইটা কিন্তু ফুল গোলাপ, এরা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
এটা প্রচুর চাহিদা।
এরা হোয়াইটটা বেশি সব থেকে চাহিদা। এটাও 800 টাকা দিয়ে দিচ্ছেন।
800 টাকায়।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার।
সাদার মধ্যে আরেকটা মাল দেখাবো, যে এই মালটা আছে।
আচ্ছা, সাদা মাল কি আছে একটা আমাদেরকে দেখাই দেন তো ভাই।
হ্যাঁ, এটা সাদা একটা নতুন একটা ডিজাইন দেখাই।
এই সাদাটা প্রচুর ভাইরাল, সাদাটা প্রচুর চলে। যা অনেকে সাদা নিতে চান সাদা নিতে পারবেন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন না ভাই, সেম প্রাইসের ভিতরে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা এই সপ্তাহে আসছে আর কি, হ্যাঁ সেম প্রাইজের।
আচ্ছা, এর ডিজাইনটা ভিন্ন দেখেন, এরও কিন্তু সেম প্রাইস মাত্র 800 টাকা হোয়াইটের ভিতরে, চমৎকার কালেকশন।
এই যে 800 টাকা। এই যে
আচ্ছা, নেক্সট কালার হবে তিনটা, প্রত্যেকটার কিন্তু দুইটা তিনটা করে কালারই হবে।
এটার মধ্যে কালার আছে তিনটা, এটার মধ্যে কালার আছে তিনটা। হ্যাঁ, প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে দুইটা তিনটা, দুইটা তিনটা।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো পসিবল না।
ভিডিওতে শুধু খালি স্যাম্পল করে। এই যে একটা গোলাপ
দেখেন একটা ফুলের ভিতরে কত সুন্দর ভিউয়ার্স, মাথা নষ্ট ডিজাইন।
ভাই, সাথে দুইটা বালিশের কাভার আছে, বালিশের কাভার আছে।
বালিশের কাভার পুরো ম্যাচিং করা থাকবে ভাই।
হ্যাঁ, এই যে বালিশ না ভাই, এক ফুলের এই মানে পাকিজার মধ্যে দিতে পারতাম না ভাই, এটা বইলা মানে আমি মানে ফাউল হইতে পারতাম না।
কুলবালি যদি ম্যাচিং করা চাই দিতে পারবেন ভাই? পাখি চারটে দিতে পারবেন না
এই যে দেখছেন, এই যে বালিশের কাভার।
অবশ্যই। আচ্ছা, খুব সুন্দর, পুরো একবারে ম্যাচিং করা থাকবে।
জি ভাই,
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে আপনার কাছে
ভাই প্রত্যেকটা মালের একাধিক কালার আছে। আর যদি কেউ থান নিতে চায় অথবা গজ কেটে নিতে চায় তাহলে 180 টাকা গজ পড়বো। আপনার সামনে প্রথমে তো দেখাইলেন দর্শকদেরকে, এই যে দেখেন এই গজ যে 180 টাকা গজ, কেন পাকিজার ইয়ামিন ছাড়া কোনো গজ নাই, সব দামি গজ।
অবশ্যই। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা, সব হচ্ছে দামি গজ,
আর এইচডি গজ আছে, এইচডি গজ পড়বো মানে 280 টাকা। এই যে দেখেন মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
এই যে আবার আরেকটা আছে, মানে কেউ যদি 4 পিস নিতে চায়, এই যে 4 পিস নিতে চাইলে এই যে হ্যাঁ ক্যাটালগ, এই যে একবারে ক্যাটালগ 4 পিস করা, same same সেম, এই যে দেখেন।
4 পিস নিতে চাই। আচ্ছা, এরকম এই যে ক্যাটালগে যা হবে তা হবে ভাই, যেরকম এই ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না, same to same হবে। আচ্ছা, সেম টু সেম কিন্তু বালিশের কাভার থাকবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশ থাকবে, একটা চাদর থাকবে, একটা সেম।
আচ্ছা আচ্ছা, এগুলির দাম থাকছে কত করে ভাই?
এটার দাম হচ্ছে 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
যদি আরো দামি লাগে ওইটাও দেখাই দিই, আরো দামিও দেখাই দিই।
আরো দামি চাইলে আরো দামিও দেখতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, এটা ডিজিটাল প্যানেল, এটা 2000 টাকা, 2000 টাকা ডিজিটাল প্রিন্টের, হাই কোয়ালিটি আছে।
আচ্ছা, আরো দামি কিছু দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা, এটির দাম কত রাখছেন কত ভাই? এগুলো 2000 টাকা ডিজিটাল প্রিন্টের। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির ভিতরে না ভাই?
হাইয়ার আমার কাছে আরেকটা আছে, আরেকটা আছে, এটাও দেখেন, এটা ভাই 2000 টাকা।
আরেকটা আছে, এরা কত রাখছেন ভাই?
এই যে আরেকটা আছে অসীম, এই যে দেখেন, এই যে এটা সেম, এটা হচ্ছে 2500।
2000 টাকা। মানে যেমন হবে ঠিক তেমন হবে কিন্তু না। আর এগুলো 2500 টাকা, এগুলো হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 2000 টাকার 5000 টাকার মাল দিচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব মাল কন্ডিশনের মাধ্যমে যায়। হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার মাল দিয়েছি। আর আমাদের ক্ষেত্রে কন্ডিশনে মাল যায় 1020 টাকা অ্যাডভান্স করতে হইব, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর তারপর দিয়ে উঠে নিব।
উঠায় নেবে,
হ্যাঁ, আমাদের 1020 টাকা দেবো। আর যদি কারো মানে গজের প্রয়োজন হয় 10 গজ, 15 গজ, 20 গজ, তাহলে এই সাইড থেকে নিতে পারবো।
এই সেট থেকে নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের ঠিকানা রয়েছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের দোকানের নাম হচ্ছে বাই বাই ফেব্রিক্স। আর আমাদের গাউসিয়া তৃতীয় তলা পুলিশ ফাঁড়ির সাথে, পুলিশ ফাঁড়ি যদি খেয়াল করে তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।